চিলমারীর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে নৌবন্দর ও হরিপুর তিস্তা ব্রিজ। হাবিবুর রহমান, চিলমারী, কুড়িগ্রাম প্রতিনিধি। কুড়িগ্রামের চিলমারীতে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে গত বছরের দুই শূন্য সেপ্টেম্বর দুই শূন্য দুই চার চিলমারী নৌবন্দরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। প্রায় তিনশো কোটি টাকা ব্যয়ে বন্দরের অবকাঠামো উন্নয়নের কাজটি করছেন ডিজি বাংলা ও স্ট্যান্ডার্ড ইঞ্জিনিয়ারিং ঠিকাদারি প্রতিষ্ঠান। নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ উপপ্রকৌশলী আবু দাউদ সরকার বিষয়টি নিশ্চিত।